Hello everyone, এই দেখেন, এটা হচ্ছে সেগুন গাছ বলে, যেটা সোনার চেয়ে দামি। যে পাহাড়ের মধ্যে আমি কিন্তু অনেক উঁচু পাহাড়ে আছি। যে এই গাছটার দাম, এই একটার দাম দেখেন, আমি কিন্তু অনেক দূরে থেকে দেখাচ্ছি, একটু কাছে যাই। এই যে দেখেন, এখান থেকে একেবারে উঠতে উঠতে একেবারে ওই ইয়া পর্যন্ত, হ্যাঁ, অনেক লম্বা, যদিও মোবাইলে তেমন কাভার করা যায় না। তো এখন এই যে একটা গাছ, আরও আছে এখানে, আরও অসংখ্য। এখানে পার পিস এই একটা গাছের দাম পঁয়ত্রিশ হাজার টাকা দেয়। দেখেন তো, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এরকম যদি বেশি না, তিন চারশোটো গাছ যদি বিক্রি করতে পারে, একটা গাছের দাম সাড়ে পঁয়ত্রিশ হাজার, তাহলে চিন্তা করে দেখেন মানে কত টাকা পাবে আর কি। এখন আরও আছে, আমি কিন্তু একটু দেখাচ্ছি আপনাকে ঘুরে ফিরে। এই যে অনেক লম্বা, দেখেন, এই হচ্ছে গোড়া। মানে আমি এটা যদি আমি এভাবে ধরি, তারপরেও আমি ওই এই পাশে আর এই পাশে মনে হয় না আমি দুইটা হাত মানে গোল করে ধরলে মনে হয় না যে লাগাতে পারবো। হ্যাঁ, দুই হাতে যদি ধরি এভাবে, তাহলে মনে হয় না আমি মানে দুই হাতে লাগাতে পারবো, অনেক বড়। আমি আরও আছে, এই যে দেখেন তো পুরোটাই বাগান, এই পুরোটাই বাগান। এটাও আছে দেখেন আরেকটা, এটা এই যে গোড়া, গোড়া থেকে একেবারে ওই ইয়া পর্যন্ত আর কি। মোবাইলে কাভার হয় না যদিও, দেখেন অনেক লম্বা। এরকম যদি চার পাঁচশোটা বিক্রি করতে পারে, মনে করেন অনেক মানে টাকা হবে আর কি। আমরা তো অনেক এমনিতেই অনেকেই বিক্রি করে ফেলি বাগান, মানে টাকার অপচয়, এমনি বিক্রি করে টাকা অপচয় করে ফেলি, মানে আনাচে কানাচে বিভিন্ন খরচ করে ফেলি। তো এগুলা যদি বড় মানে আরও বড় হলে কিন্তু আরও দাম বাড়বে এগুলা। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু আমার পেছনেও অনেক আছে, এই যে, কিন্তু এগুলো ছোট ছোট দেখাচ্ছে আর কি, কিন্তু কাছে গেলে অনেক মানে বড় এগুলা। এই যে দেখেন, এগুলো অনেক বড়, কিন্তু এখানে অনেক ছোট দেখাচ্ছে মোবাইলে।